Class 10 ABTA madhyamik test paper 2023-24 আজকে করব পেজ নম্বর 141 লাইফ সায়েন্সের বিভাগ ঘ। পার্ট 2 এ 2 মার্কগুলো করে দিয়েছিলাম, আজকে করব 5 মার্ক। 4-এর 1, 1 নম্বর প্রশ্ন, একটি দ্বিসন্ধি প্রতিবর্ত চাপের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। সেন্সরি নিউরন, চেষ্টীয় নিউরন, সাইন্যাপস, কারক। দেখে নাও, সাতরা পাবলিকেশনের বই থেকে দেখাবো। Page number 29, sensory neuron, effector, এটাই হচ্ছে কারক, যেখানে দেখে নেবে। সাইন্যাপস, মোটর নিউরন যেখানে লেখা আছে এখানে লিখবে চেষ্টীয় স্নায়ু বা চেষ্টীয় নিউরন। চেষ্টীয় নিউরনের অংশটা এই বইটা থেকে দেখে নাও, বাণী সংসদের বই, পেজ নম্বর 26, চেষ্টীয় নিউরন। নেক্সট প্রশ্ন, অথবার প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। বেমতন্তু, সেন্ট্রোমিয়ার, সেন্ট্রিওল, মেটাফেজ প্লেট। দেখে নাও, সাতরা পাবলিকেশন, পেজ নম্বর 53। এই ছবিটা আঁকবে, আঁকার পর বেমতন্তু, এই যে কালো রঙের যেই অংশটা আছে সার্কেল হাফ, এইটা হচ্ছে বেমতন্তু। আর সেন্ট্রিওল, এই যে গোল অংশটা, এই প্রজাপতির মতো অংশ, মাঝখানে যে গোল, এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। এটা কি সেন্ট্রোমিয়ার। আর আরেকটু নিচে চলে যাবে ছবিটা, নিচে দেখবে সেন্ট্রিওল, এই যে এই অংশটা মাঝখানে কালো অংশ, এটা সেন্ট্রিওল, সেন্ট্রিওল। আর এখানে যে দাগ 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 কাটা কাটা অংশ আছে, এই অংশ যে কোনো একদিক থেকে দেখিয়ে দেবে, এটাই হচ্ছে মেটাফেজ প্লেট। দেখিয়ে দিচ্ছে, অন্য একটা বই থেকে আছে দেওয়া, প্রান্তিকের এই বইটা থেকে দেখাবো মেটাফেজ প্লেট কোথায় আছে। পেজ নম্বর 51, এই যে মেটাফেজ প্লেট। নেক্সট প্রশ্ন, 4-2, এক ব্যক্তি বই পড়তে পড়তে দূর থেকে একটি বাস আসতে দেখল। বাসের লেখা পড়ার জন্য এই ব্যক্তির চোখের উপযোজন কিভাবে সম্পন্ন হলো তার শব্দচিত্র দ্বারা উপস্থাপন করো। এর সঙ্গে আছে প্রেসবায়োপিয়া কি? উত্তর এটা দেখাবো ছায়ার এই বইটা থেকে, পেজ নম্বর 29। উত্তরটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এই পর্যন্ত যে শব্দচিত্রটা এইখান থেকে এই পর্যন্ত। তো কেউ যদি মনে করে শুধু শব্দচিত্রটা লিখবো এইখান থেকে এই পর্যন্ত, সেটা লিখলেও হবে। আর আগেরটুকু লিখলে, আগের অংশটা লিখলে ভালো করে বোঝানো যাবে। নেক্সট পেজ বায়োপিয়াটা দেখে নাও এবার, এই পেজেই আছে, একটু নিচের দিকে চলে যাব, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, নেক্সট অথবার প্রশ্ন, উদাহরণ সহ সহজাত ও অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে নিম্নলিখিত বিষয়গুলির উপর পার্থক্য লেখো, নিয়ন্ত্রক আর শর্ত। এর সঙ্গে আছে সিএসএফ এর দুটি গুরুত্ব লেখো। উত্তর, উদাহরণ লিখবে, শর্ত, শর্ত নিরপেক্ষ, শর্ত সাপেক্ষ। উদাহরণ দিবে চোখের আলো পড়লে চোখ বুজে যাওয়া, হাঁটতে শেখা, এগুলো দিবে। আর নিয়ন্ত্রক বলে একটা পয়েন্ট করবে, যেখানে প্রকৃতি লেখা আছে এখানে একটা পয়েন্ট করবে নিয়ন্ত্রক। নিয়ন্ত্রকের প্রথমে এখানে লিখবে, নিয়ন্ত্রকের এইখানে তোমরা যেটা লিখবে সেটা হলো প্রান্তিকের পেজ নম্বর 29, সংজ্ঞাবহ উদ্দীপনার দ্বারা লিখবে, সংজ্ঞাবহ উদ্দীপনার দ্বারা। আর অভ্যাসগত এখানে লিখবে, এখানে যেমন সংজ্ঞাবহ উদ্দীপনার দ্বারা, আর এখানে লিখবে অনুশীলনের মাধ্যমে। কি লিখবে? অনুশীলনের মাধ্যমে। প্রথমে এটা সংজ্ঞাবহ উদ্দীপনার দ্বারা, এটা অনুশীলনের মাধ্যমে। নেক্সট প্রশ্ন, এর সঙ্গে ছিল সিএসএফ এর দুটি গুরুত্ব লেখো, এটা দেখে নাও, সাঁতরা পাবলিকেশন পেজ নম্বর 28, এইখান থেকে এই পর্যন্ত লিখবে।
নেক্সট প্রশ্ন 4-3, মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ, মেটাফেজ ও অ্যানাফেজ দশার একটি করে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। এর সঙ্গেই ক্রসিং ওভার বলতে কী বোঝো? সাতরা পাবলিকেশন, প্রোফেজের একটা বৈশিষ্ট্য এখান থেকে লিখে দেবো, 1 নম্বর বা 2 নম্বর যে কোনো একটা। নেক্সট পেজে চলে যাব, 53 পেজ। মেটাফেজের একটা বৈশিষ্ট্য লিখে দেবো এখান থেকে। নেক্সট অ্যানাফেজের একটা বৈশিষ্ট্য এখান থেকে লিখে দেবে। 54 পেজে আরও আছে, তো যে কোনো একটা বৈশিষ্ট্য লিখে দেবে, 1 কিংবা 2 কিংবা 3। পেজ নম্বর 57, সাতরা পাবলিকেশন, ক্রসিং ওভার বলতে কী বোঝো, কাকে বলাটা লিখে এই পর্যন্ত লিখে দেবে। নেক্সট প্রশ্ন 4-3 অথবার প্রশ্ন, তোমার পড়া একটি উদ্ভিদের জনুক্রম শব্দচিত্র দ্বারা দেখাও, কোরকোদ্গম উদ্ভিদ ও প্রাণীর উদাহরণ সহ বুঝিয়ে দাও। প্রথম প্রশ্নটা একটু উদ্ভিদের শব্দচিত্র বলেছিল, তো ওখানে ফার্নেটটা লিখে দেবে। ওর সঙ্গে যে প্রশ্নটা ছিল প্রান্তিকের 59 পেজ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 4.4, মেন্ডেল নির্বাচিত মটর গাছের বীজের আকার ও বর্ণের বিপরীতধর্মী প্রলক্ষণ লেখো। এর সঙ্গে আছে সংকর গোলাকার ও হলুদ বর্ণের বীজযুক্ত মটর গাছের স্বপরাগযোগ ঘটালে অপত্য জনুতে কীরূপ মটর গাছ পাওয়া যাবে তা চেকার বোর্ডের সহযোগে বিবৃত করো এবং অপত্য জনুর ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত লেখো। উত্তর, প্রথম উত্তরটা লিখবে মটর গাছের বৈশিষ্ট্যসূচক চরিত্র, 1 নম্বর লিখবে বীজের আকার, 2 নম্বর বীজের বর্ণ। বিপরীত বৈশিষ্ট্য এরকম করে লিখবে, প্রকট বৈশিষ্ট্য প্রচ্ছন্ন। প্রথমে ঘরে লিখবে গোলাকার, কুঞ্চিত, হলুদ, সবুজ। প্রথম প্রশ্নের উত্তর এই পর্যন্ত।
নেক্সট, এটা ছায়ার বই থেকে পেজ নম্বর 78, এইখান থেকে লিখবে, এইখান থেকে স্বপরাগযোগ লিখে নিচে চলে যাব, F2 জনুর চেকার বোর্ড, F2 জনুতে প্রাপ্ত মটর গাছের বৈশিষ্ট্য, জিনোটাইপ আর ফিনোটাইপ অনুপাত, একদম পুরোটা এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, অথবার প্রশ্ন, থ্যালাসেমিয়ার প্রকারভেদ করো ও প্রতি প্রকারের কারণ লেখো। এর সঙ্গে প্রোটানোপিয়া ও ডিউটেরানোপিয়া কি? উত্তর, সাতরা পাবলিকেশন পেজ নম্বর 88, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ওর সঙ্গে যে প্রশ্নটা ছিল 89 পেজে লিখবে এইখান থেকে এই পর্যন্ত। লাল বর্ণান্ধতাকে প্রোটানোপিয়া এবং সবুজ বর্ণান্ধতাকে ডিউটেরানোপিয়া বলে। তাহলে এইখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন, নেক্সট 4-5, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের তুলনামূলক অন্তর্গঠন আলোচনা করে অভিব্যক্তির সাপেক্ষে তা কিভাবে প্রামাণ্য বুঝিয়ে দাও। এর সঙ্গেই অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বলতে কী বোঝো? উত্তর, প্রান্তিক পেজ নম্বর 103, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এইখান থেকে ছবিটা এঁকে দেবে পারলে এই পর্যন্ত।
সাঁতরা পাবলিকেশনের বইটা থেকেও লিখতে পারো, এটাও পেজ নম্বর 104, এইখান থেকে এই পর্যন্ত। এর সঙ্গে এই ছবিগুলো। প্রান্তিক 96 পেজ, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। নেক্সট প্রশ্ন, অথবার প্রশ্ন, মিলার ও উরের পরীক্ষা কিভাবে জীবনের উৎপত্তির সাপেক্ষে জৈব রাসায়নিক মতবাদকে সমর্থন করে তা পরীক্ষা পদ্ধতি উল্লেখ সহ আলোচনা করো। এর সঙ্গে নিষ্ক্রিয় অঙ্গ বলতে কী বোঝো? মিলার উডের পরীক্ষা ছবি সহ করবে এইখান থেকে পেজ নম্বর 96, সাঁতরা পাবলিকেশন, এই পর্যন্ত উপাদান। নেক্সট প্রশ্ন, নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে? এইখান থেকে এই পর্যন্ত, পেজ নম্বর 104, সাঁতরা পাবলিকেশন। নেক্সট 4-6, জল দূষণের কারণ ও ফলাফল সংক্ষেপে লেখো। অ্যাসিড বৃষ্টি বলতে কী বোঝো? উত্তর সাঁতরা পাবলিকেশন, পেজ নম্বর 118, জল দূষণের কারণ, এই দুটো কারণ, ফলাফল এই দুটো। বাণী সংসদের বই থেকে পেজ নম্বর 118, অ্যাসিড বৃষ্টি কাকে বলে, এইখান থেকে এই পর্যন্ত।
নেক্সট প্রশ্ন 4-6 অথবা বিশ্ব উষ্ণায়ন ও চোরা শিকার কীভাবে জীববৈচিত্র্য হ্রাস ঘটাচ্ছে তা বিবৃত করো। এর সঙ্গে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের ভূমিকা লেখো। উত্তর সাঁতরা পাবলিকেশন পেজ নম্বর 129, শিকার ও চোরা শিকার, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। বিশ্ব উষ্ণায়ন পেজ নম্বর 130, অর্থাৎ নেক্সট পেজ, এইখান থেকে এই পর্যন্ত। পেজ নম্বর 126, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের ভূমিকা, এইখান থেকে এই পর্যন্ত। তো আজকে এই পর্যন্ত। এরপরে নেক্সট পেজ নেক্সট ভিডিওতে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।